নমস্কার, আমি সহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar. তো আজকে বানাচ্ছি আম কাসন্দি। চলুন দেখা যাক আম কাসন্দি কী করে বানানো যায়। তো এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম কালো সর্ষে, যেটা আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। তো এবার জলটা সোপ করার পালা, ভালো করে জলটা সোপ করে নিয়ে চলে এসেছি। দেখুন এবার একটা আম নিয়ে নিয়েছি, আমটা ভালো করে ছাড়িয়ে নেবো সুন্দর করে। তো এখন তো দোফালা আমের সিজন, এই সময় কাসুন্দিটা বানাচ্ছি। তো আগে বানানো হয়নি, যেহেতু টক টক অনেক দিন খেতে পারিনি, তাই জন্য কাসুন্দি বানানো হয়নি। তাই ভাবলাম একবার বানিয়েই রাখি, অনেক কিছু কাজে লাগে। তো বাজার থেকে কিনে আনার থেকে বাড়িতে একবার বানিয়ে নিই, তো আপনাদেরও একটু দেখানো হয়ে যাবে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন ভালো করে আমগুলো কেটে নিয়ে নিয়েছি, এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আদার টুকরো, ওই চার পাঁচ টুকরো আদা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, মানে এক চামচ নুন দিয়ে দিলাম, পরে আবার নুন দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা স্মুদি পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখুন একশো গ্রাম সর্ষে কতটা পেস্ট হয়েছে, পুরো মিক্সি জারটা ভরে গেছে প্রায়। আর এখানে সাড়ে সাতশো এমএল মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি ওই ভিনিগার, হাফ কাপ মতো ভিনিগার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো দু চামচ। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, যেহেতু আগে এক চামচ নুন দিয়েছিলাম, এখানে দু চামচ নুন ব্যবহার করলাম, কালো নুন আর সাদা নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চলুন সর্ষে পেস্টটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। বাড়িতে তো মানে বেশিরভাগই কাসুন্দি কিনে আনা হয়, বাড়িতে এইভাবে আবার বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব লাগে, সেন্ট এত সুন্দর হয়, ইজিভাবে কাসুন্দি রেডি হয়ে যায়। আর এটা কোনো দিন নষ্ট হবে না, যেহেতু ভিনিগার দেওয়া আছে, ফ্রিজে স্টোর করে সারা বছর রেখে খেতে পারেন। দিয়ে এরকম করে ভালো করে ফুটিয়ে নেবেন, দেখবেন জলটা যখন কমে আসবে হাফটা হয়ে যাবে। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই আমি, আর কি বলবো। দেখুন এরকম হয়েছে পুরো সুন্দর। তো রেডি হয়ে গেছে। তো নামানোর আগেই পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দেবেন, দিয়ে একটু মিনিট পাঁচেক ফুটিয়ে নামিয়ে নেবেন। বাড়িতে এইভাবে একবার বানাবেন কাসুন্দি, আপনারা দোকানের কাসুন্দি আর খাবেন না আশা করি। তো অবশ্যই কমেন্ট করে বলবেন আজকের আমার এই আম কাসুন্দি ভিডিওটা কেমন লাগলো। তো চলুন হয়ে গেছে, এবার ঠান্ডা করে নিয়ে এটা, তারপরে ঠান্ডা করে ফিরে আসছি। চলুন তো চলুন ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। তো এখানে আমি একটা পাঁচশো গ্রামের জার নিয়ে নিয়েছি, দেখি এটা ভরে নিই, ভরে কি না, কত দূর কী হয়। আর দেখুন কত সুন্দর কালারটা হয়েছে কাসুন্দির, আর যা সেন্ট হয়েছে না আপনাদের কি বলবো, আর সেন্টেই মানে ঘর ময়ময় করছে। তো পুরো বোতলটা ভরে গিয়ে পাশে একটা বোতল রেখেছিলাম, ওটাও হাফ বোতল হয়ে গেছে। তো অবশ্যই কমেন্ট করে বলবেন আজকের আমার এই আম কাসুন্দিটা কেমন লাগলো, ভালো লাগলো একটা।